নমস্কার, আমি চিন্ময় দাস পিয়াম থেকে। আমার সাথে আছেন ডক্টর Anupam স্যার। আমাদের ওনার যেটা পরিচিতি, দেশি ধান, জৈব চাষ, এগুলোকে এক্সটেনশন লেভেলে পশ্চিমবঙ্গের একদম প্রান্তিক স্তরে পৌঁছে দেওয়ার জন্য একনিষ্ঠ কর্মী এবং সংগঠক হিসাবে আমাদের কাছে ওনার সবচেয়ে বেশি গ্রহণযোগ্যতা। তো স্যারকে আমরা পেয়েছি, স্যারের সাথে কিছু বর্তমান সময়ের কন্টেম্পোরারি কৃষি ব্যবস্থা নিয়ে স্যারের সাথে কিছু কথা বলতে চাই। এই যে আমাদের দিনাজপুর এলাকায় একটা ট্রেন্ড, দিনাজপুর না, এটা গোটা পশ্চিমবঙ্গে এরকম একটা চলছে যে যে ফসলটাতে সবচেয়ে বেশি পয়সা পাওয়া যাবে সেই ফসলের দিকে ঝোঁকা এবং কন্টিনিউয়াস একই রকম ফসল চাষ করা। যেমন আমাদের উত্তর দিনাজপুরে এই মুহূর্তে ভুট্টার একটা ব্যাপক ডমিনেন্সি তৈরি হয়েছে এবং ডিপার্টমেন্ট থেকেও ভুট্টা চাষ নিয়ে প্রচুর ভাবে আগ্রহ এবং অ্যাক্টিভিটি চলছে। কৃষকরাও পুরা দাম পাচ্ছে, সেই হিসাবে তারা কন্টিনিউয়াস মানে মনোক্রপিংয়ের দিকে এগোচ্ছে। তো এই যে ভুট্টা চাষটা হচ্ছে, এটা আমাদের কৃষিক্ষেত্রে মানে কিভাবে আগামী দিনে বার্তা বহন করবে আপনার মনে হয়?
দেখুন, মানে কৃষি দপ্তর থেকে শুরু করে প্রত্যেকের একটা ধারণা, কৃষককে কত তাড়াতাড়ি আমি লাভ দিতে পারবো, অর্থনৈতিক লাভ। যেই অর্থনৈতিক লাভটা দিতে গিয়ে তারা ইকোলজিক্যাল লাভ, মানে বাস্তুতান্ত্রিক যে লাভ, সেই লাভের কথা তারা একদম ভুলেই যান যে এই লাভ একটা জরুরি। মানে একটা কেঁচোর দাম কত, একটা জীবাণুর দাম কত, মানে ইকোলজিক্যাল ইকোনমিক্স, এই ব্যাপারটা কারোর মাথার মধ্যে নেই। আমি তাৎক্ষণিক লাভ করতে গিয়ে আমি আমার ইকোসিস্টেমটাকে পুরোটাকে বারোটা বাজিয়ে দিচ্ছি, এবং যেটা ভবিষ্যৎ প্রজন্ম এবং ভবিষ্যতের পক্ষে, সবার পক্ষেই কিন্তু অত্যন্ত ক্ষতিকারক। এই ব্যাপারটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ। কিন্তু আমরা সবাই তাৎক্ষণিক লাভে এত মজে গেছি যে আমরা সবাই এই ভুট্টা মানে আমাকে বেশি লাভ পাচ্ছি। আমি তো জানি, আমি প্রায় এখানে উত্তরবঙ্গে এখানে তো অনেক দিন থেকে আমি আসি। আমি 2010 12 11 12 সালে আমি দেখলাম, তখন সবে মানে মানে ওই শুরু করেছে এবং পাটের জায়গাগুলোকে দখল করে নিচ্ছে তখন।
ভুট্টা আসা শুরু করছে, রিপ্লেস করে নিচ্ছে।
মানে পাট একটা অর্থকরী ফসল এবং পাটের পরে ধান চাষ অত্যন্ত লাভজনক, কারণ পাটে ওটা পাতা পড়ে জৈব সার তৈরি হয় এবং এটা পাটের তো বহুবিধ কাজ আছে। তো পাটেরটাকে নিয়ে আমরা ওই বস্তা তৈরি, খাবার দাবার তাতে রাখা, পাটকাঠি, তার থেকে কাগজ তৈরি, অনেকগুলো তার দিক আছে। কিন্তু সেখানে তাৎক্ষণিক লাভের জন্য ভুট্টা, এবং অদ্ভুত ব্যাপার, এই ভুট্টা কিন্তু মানুষের খাবার না, তাই তো?
একদম।
আমরা পশ্চিমবঙ্গে কটা লোক আমরা ভুট্টা গুঁড়ো করে খাই, ভুট্টার ছাতু খাই। আমরা বড় জোর ভুট্টা পুড়িয়ে একটা দুটো করে রাস্তার ধারে বিক্রি হয়, আমরা সেই খাওয়া। আর বেশিরভাগ খাবারটা হচ্ছে ওই পশু খাদ্য, মানে নয় মানে পোলট্রির খাবার, মাছের খাবার, পশু খাদ্য, এইসবের জন্য চলে যাচ্ছে। এবং এটা করতে আমাকে কৃষকরা বললেন, আমি বললাম আপনারা করছেন তো? বলছে হ্যাঁ এতে লাভ হয়। লাভটা কত হয়? এই লাভটা বললো যে 25,000 টাকা লাভ হয়, মানে বিঘেতে 25,000 টাকা লাভ হয়। এটা নো ডাউট 25,000 টাকা লাভ হয়। তো এই 25,000 লাভ হওয়াটা আমি পরবর্তীকালে অনুসন্ধান করে দেখলাম যে 25,000 লাভের ব্যাপারটা কিন্তু গড়বড়ে আছে। এটা কি ক মাসে লাভ হয়?
স্যার এটা 12 থেকে 15,000 টাকা হয় হাইয়েস্ট এক বিঘায় লাভ।
ক মাসে লাভ হয়? না না, ক মাসে, ক মাসে,
এটা স্যার দুটা ক্রপ কেটে নিচ্ছে, দুটা ক্রপের সময় কেটে নিচ্ছে।
রাইট, মানে 6 মাসে 25,000 টাকা, তার মানে এক মাস মানে 3 মাসে, 3 মাসে 12,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 6.5 মাস, অক্টোবর নভেম্বরে বোনা হয় এবং সেটা হারভেস্ট হচ্ছে।
হ্যাঁ, তাহলে রাইট, রাইট, আপনি ঠিকই বলেছেন যে মনোক্রপ মানে ফসল বৈচিত্র্য, মানে ধান কাটার পরে এটা লাগাচ্ছে, তাই তো, নভেম্বর মাসে আর ভুট্টা।
হ্যাঁ, ধান কেটে ভুট্টা, আবার ভুট্টা কেটে ধান।
তাহলে এই যে মনোক্রপ মানে ভুট্টা এবং ধান, মানে ক্রপিং সিস্টেমটা আগে ছিল কি ধান, তারপরে ডাল শস্য বা সরিষা, তারপরে আবার ধান, তাই তো, বা তা মুগ বা আর একটা ধনচে করার পরে ধানে যেত।
হুম হুম,
তা এবারে দুটো হয়ে যাচ্ছে আর কি। এটা এক ধরনের মনোক্রপই। এবং মনোক্রপ মানে গোটা পৃথিবী জুড়ে গণ্ডগোল। আফ্রিকাতে ভুট্টা চাষ হতো ব্যাপক এলাকাতে, সেই ভুট্টাটা হচ্ছে নেদারল্যান্ডের শুয়োর খাওয়ানো, যেটা সবাই জানেনি, এসব বই খুললেই পাওয়া যাবে। আলটিমেটলি আফ্রিকার সেই মানে স্টেপল ক্রপ মানে ট্যাপিওকা, সেটা বন্ধ করে তারা সবাই ভুট্টাতে চলে গিয়েছিল যে নেদারল্যান্ডের শুয়োরের খাবার তৈরি করার জন্য। আলটিমেটলি নেদারল্যান্ডে যখন ওই ব্যাপারটা বন্ধ হয়ে গেল, তখন এরা এদিকে এদের ট্যাপিওকা চাষ ভুলে গেছে, আর ভুট্টা চাষের ব্যাপারটা মানে ওরা ভুট্টা খায় না আর কি, ট্যাপিওকাটা খায়। তাহলে আফ্রিকার ডিজাস্টারকে আমরা ভুলে গেছি আর কি। এবং ভুট্টা কিন্তু সয়েল এক্সস্টিং ক্রপ, এখান থেকে প্রচুর খাবার ভুট্টা কিন্তু টেনে নেয়। আর এই শক্ত ডালগুলো মানে খড়ের মতো নিশ্চয়ই গরুর কাছে সুখাদ্য নয় নিশ্চয়ই, ওইটার কুচিয়ে যেটা দেয় আর কি। এবং চাল ছাওয়ার কাজে ভুট্টার কাণ্ড ব্যবহার এখানে আমি জানি না এখানে হয় কি না, সেটা তো প্রায় উঠেই গেছে আর কি।
একদমই স্যার, মানে আমি যেটা যেটা বলতে চাচ্ছি যে মানে আমাদের এখানে যে বৈচিত্র্যটা ছিল, এখানে যব চাষ হতো, গম চাষ হতো, শস্য চাষ হতো, শীতকালে রবি মরশুমে প্রচুর ডাল চাষ হতো।
হ্যাঁ, শীতকালে, রাইট রাইট, হ্যাঁ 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 হ্যাঁ
এই যে এক একজন কৃষক এক একটা ফসল উৎপাদন করতো, এর মাধ্যমে যে ডাইভার্সিটি, সেই ডাইভার্সিটিটা মানে টোটাল অ্যাবলিশ হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
এবং এখন যে কন্টিনিউয়াস ফিল্ডে ভুট্টা চাষ, এই যে মনোক্রপিং, আমরা তো জানি যে মনোক্রপিং is not agriculture. এবার এর মাধ্যমে যেটা তৈরি হচ্ছে, এই এলাকার যে ফসল বৈচিত্র্য, এটা কিন্তু এখান থেকে হারিয়ে যাচ্ছে।
আসলে
এটা স্যার মানে আগামী দিনে আমাদের কৃষিক্ষেত্রে আপনি যে আফ্রিকার রেফারেন্স দিচ্ছেন, মানে আমাদের এখানে এই ধরনের বিপদ কতটা আসতে পারে?
হ্যাঁ, না আসতে পারেই তো, কারণ হচ্ছে আমরা ভুলে গেছি মানে মানে খাদ্য বৈচিত্র্য, ফসল বৈচিত্র্য যত, তত আমার ভবিষ্যৎ খাদ্য সুরক্ষা।
মানে
তাহলে ভবিষ্যৎ খাদ্য সুরক্ষা তো মনোকালচার হওয়া মানে তো আমার খাদ্য সুরক্ষা কমে যাওয়া, এটা তো কমন সেন্সিক্যাল কথা। তা আমাদের দেশে এত রকম বৈচিত্র্য যে পৃথিবীর খুব কম দেশে কিন্তু এই খাদ্য বৈচিত্র্য আছে। একটা প্রসঙ্গক্রমে আমি বলি, প্রফেসর আর রথীন্দ্রনাথ বসু কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর ছিলেন, তিনি একটা 2013 সালে একটা সমীক্ষা করেছিলেন, ইন্ডিয়ান বায়োলজিস্ট পত্রিকায় বেরিয়েছিল। এই সমীক্ষাটা সচরাচর কেউ করেননি। মানে সমীক্ষাটা উনি দেখলেন যে পার হেক্টরে আমেরিকাতে মনোকালচার, সয়াবিন গম, এই তো ভুট্টা, এরকমই সব, মানে হাজার হাজার হেক্টর এইটা জুড়ে হয়।
হুম, ভুট্টা, হ্যাঁ,
তাহলে আমেরিকার productivity in terms of US dollar সেটা কি ইন্ডিয়ার থেকে বেশি না ইন্ডিয়ার থেকে কম? সেটা উনি বিস্তারিত একটা স্টাডি করে উনি দেখলেন যে আমেরিকার প্রোডাক্টিভিটি হচ্ছে প্রায় $300 মতো পার হেক্টর, আর সেখানে ইন্ডিয়ার পার হেক্টর প্রোডাক্টিভিটি হচ্ছে $729। তার মানে আমাদের দেশে এত বৈচিত্র্য থাকার জন্যই এটা সম্ভব হয়েছে।
জন্যই সেটা।
কিন্তু এটা নিয়ে আমাদের কমন যারা মানে মেন স্ট্রিম এগ্রিকালচার এসব আলোচনা হয় না মেন স্ট্রিম।
এখানে স্যার আপনি যেটা বললেন যে এখানে যেটা দেখা যাচ্ছে যে ভুট্টা করার ফলে মানে ভুট্টা বিক্রি করে দিচ্ছে, ক্যাশ পাচ্ছে।
হ্যাঁ,
এবার মানুষের আগে কি হতো, বাড়িতে চাল তৈরি করা বা নিজের জমির উৎপাদিত ফসল খাওয়ার যে একটা প্রবণতা, একটা টেন্ডেন্সি ছিল, এখন সেটা নাই। টোটালটাই বাজার থেকে কিনতে হচ্ছে। মানে আমি ভুট্টা উৎপাদন করছি, ভুট্টা বিক্রি করে আমি বাজার থেকে চাল নিচ্ছি, ডাল নিচ্ছি, তেল নিচ্ছি, এই যে প্রতিটা জিনিস। এবং সেক্ষেত্রে আবার কেনার ক্ষেত্রে আমরা কি করছি, অপেক্ষিত কম দামে কোন জিনিসটা পাওয়া যায়। এতে করে কি স্যার মানে এমনটা হতে পারে যে আমরা ম্যালনিউট্রেট হয়ে গেলাম বা আমাদের স্বাস্থ্যক্ষেত্রে একটা বড় বিপদের একটা সম্ভাবনা?
দেখুন, এই কথাগুলো আমি আপনি আলোচনা করতে পারি, এটা খুব গ্রেভ ইস্যু, মানে খুব গুরুত্বপূর্ণ ইস্যু, কিন্তু যারা নিয়ামক, যারা পরিচালক, তাদের কানে এসব কথাগুলো ঢুকছে না। কিন্তু এবং যারা পরিচালক, যারা নিয়ামক, তারা কিন্তু কেউ কৃষিকাজ করেন না এবং সরাসরি তার সাথে যুক্ত না, তারা এমনি তারা বলতে ভালোবাসেন আর কি, বা পরামর্শ দিতে ভালোবাসেন। আপনি যে পয়েন্টটা তুলেছেন সেই পয়েন্টটা কিন্তু গোটা বিশ্ব জুড়েই কিন্তু এটা আলোচিত একটা বিষয়, যে খাবারে কন্টামিনেশন। ভারতে যে ব্যাপারটা হচ্ছে না তা নয়, কিন্তু ওটা মনে হচ্ছে যেন লিপ সার্ভিস, মানে মুখে বলতে হয় বলার মতো আর কি ব্যাপার। তো খাবারে কন্টামিনেশন, আজকে ক্যান্সার কত বেড়ে গেছে, খাবারে রাসায়নিক সার, ভারী ধাতু, যেটা নিয়ে খুব কম আলোচনা, হেভি মেটালস আসছে ফার্টিলাইজারের থেকে, এবার তারপর আসছে কীটনাশকের দূষণ, আগাছানাশকের দূষণ, এবং এই যে ভুট্টাটা চাষ করা হচ্ছে হাইব্রিড ভুট্টা, এবং তাতে তো এইগুলো হেভি ফিডার, তাদের তো এইগুলো এই সমস্ত মানে রাসায়নিক সার, কীটনাশক এগুলো দিতে হচ্ছে, যার ফলে তার যে অবশেষটা তো খাবারের মধ্যে চলে আসছে।
হেভি মেটাল, হ্যাঁ,
খাবারের মধ্যে চলে আসার জন্য আমি হয়তো তাৎক্ষণিক আমার লাভ হচ্ছে, কিন্তু আমার চিকিৎসার জন্য সেই টাকা কিন্তু চলে যাচ্ছে বিভিন্ন হাসপাতাল, বিভিন্ন জায়গাতে চলে যাচ্ছে। তাহলে অ্যাকচুয়ালি আমি যদি বলি, আমার কথা আছে না যে আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, কিন্তু এখন আর এসব কথা বোধহয় বলার স্কোপ নেই। আমার সন্তান যেন বিষে এবং ভাতে থাকে সেটা বোধহয় বলতে হবে, এটাই তো তাই।
একদম মানে আপনার কথা একদমই মিলে যাচ্ছে, কারণ একটা জিনিস স্যার আমি
মানে পৃথিবীতে তো এটা সবাই জানেন যে পৃথিবীতে মানুষ হচ্ছে একমাত্র প্রাণী যাকে শেখানো হচ্ছে খাবারে বৈজ্ঞানিক কৃষির নামে বিষটা জমিতে মাটিতে প্রয়োগ করতে। এটা পৃথিবীর কোনো প্রাণী এটা করে না। মানুষ এত নাকি বুদ্ধিমান, অথচ নিজের খাবারে সে বিষ মিশিয়ে খাচ্ছে। অথচ আমাদের দেশে এই যে ভুট্টা, হাইব্রিড ভুট্টার কথা বলছেন, তা আমাদের দেশেই তো অনেক ভুট্টা ছিল যার ফলন হাইব্রিড ভুট্টার মতো। সেই ভুট্টাগুলো কিন্তু কৃষকের কাছে আমরা প্রচারণ করিনি, কারণ সেটা প্রচারণ না করার কারণ এটা যে এটাতে কোনো রাসায়নিক সার লাগবে না, কীটনাশক লাগবে না, বীজ কিনতে হবে না। তো এইগুলো তো কৃষক স্বয়ংভর হবে। কৃষক যাতে স্বয়ংভর না হয় সেরকম ব্যবস্থাই মনে হয় চালুটা রাখতে সবাই পছন্দ করছে।